কিছু কিছু সময় আর ইচ্ছা আছে এই প্রসেসে বানালে দেখা যাবে কিনা একদম তুলতুলে হবে। আর এই একই প্রসেস ফলো করে এর পরের দিন বানাবেন, দেখবেন এরকম আর কখনোই হবে না। বলবেন ওই যে সেরকম আর হইলো না। ঠিক এরকম আজকের এই কেকের বেলা হয়েছিল। মায়ের আবদারে আজকে কেক বানাতে বসেছি। মা বলছিল এরকম একটা কেক বানানো খুবই সবাই মিলে ভাগ করে খাবো। ডিম চিনি একসাথে করেছি, সামান্য লবণ দিয়েছি ব্যালেন্সের জন্য, রান্না তেল খাটিয়েছি, দুধ খাটিয়েছি। ক্রিমি টেক্সে আসার পরে কিন্তু এই প্রসেসগুলো করেছি। এই সাইড থেকে বাটারস্কচ ফ্লেভার দিয়েছি, সুন্দর করে বাটারি ফ্লেভার আসবে, বেকারি টেস্ট আসবে, ডিমেরও গন্ধ আসবে না। শুকনো উপকরণ চায়ের কাপে মেজারমেন্ট করেছি, গুঁড়া দুধ টেস্টে অ্যাকর্ডিং খাটিয়ে দিয়েছি, বেকিং পাউডার বেকিং সোডা এগুলো মেপে মেপে দিয়ে দিচ্ছি। দুইটার রেজাল্ট কিন্তু একসাথে অসম্ভব ভালো আসে। যাই হোক, শুকনো উপকরণ কিন্তু চালাতে চেয়ে নিলাম। এই ঝরঝরে উপকরণ কোনো গুটি গুটি দানা বাঁধবে না, দ্রুত মেশাতে পারবেন। আর এক সাইড থেকে ঘুরিয়ে মেশাবেন ঠিক এই প্রসেসে। দেখছেন আমি এই ট্রিক্সে কিন্তু সুন্দর করে মিশিয়ে নিয়েছি একটা পারফেক্ট ব্যাটার। ব্যাটার দেখে বোঝা যায় কেকটা কতটা পারফেক্ট হবে। সুন্দর করে প্রিহিট করা হাইয়ের ভিতরে সুন্দর করে টিনটা বসিয়ে দিলাম, একদম লো হিটে ঘন্টাখানেকের জন্য বেক করলাম। এত পারফেক্ট হয়েছিল, এত পারফেক্ট হয়েছিল, কি বলবো, মন খুশি হয়ে গিয়েছিল, দিল খুশি হয়ে গিয়েছিল। আপনারাও বানাবেন।